শেখ শাহজাহানের বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ তুলে বিক্ষোভ। কলকাতা বাসন্তী হাইওয়ে সংলগ্ন হাড়োয়ার ঘোষপুর এলাকায় একটি মাছের কোম্পানিতে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এজেন্টরা চিংড়ি জাতীয় মাছ সরবরাহ করত। গত দু হাজার আঠারো সালে আগস্ট মাসের পর থেকে ওই মাছের কোম্পানি এজেন্টদের টাকা দেওয়া বন্ধ করে দেয়। তখন সমস্ত এজেন্টরা এই মাছের কোম্পানির সঙ্গে মিটিং করে। সেই মিটিংয়েও উপস্থিত ছিলেন সন্দেশখালীর পলাতক অভিযুক্ত তৃণমূল নেতা শেখ শাহজাহান। তিনিও এই মাছের কোম্পানির একজন এজেন্ট হিসেবে ছিলেন। সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছিল কোম্পানিতে মজুত করে রাখা মাছ সমস্ত বিক্রয় করে এজেন্টদের টাকা দেওয়া হবে। সেই মতো শেখ শাহজাহান কোম্পানিতে থাকা সমস্ত মাছ নিয়ে অন্য কোম্পানিতে বিক্রি করে দেয়। আর সেই টাকা অন্যান্য এজেন্টদের না দিয়ে নিজেই আত্মসাৎ করে নেয়। আনুমানিক প্রায় পাঁচ কোটি টাকা অন্য এজেন্টদের টাকা আত্মসাৎ করে নেয় ওই তৃণমূল নেতা শেখ শাহজাহান।
কি কারণে?
আমরা এই রিলায়েন্স এগ্রোকালচার কোম্পানিতে, ঘোষপুরের কোম্পানিতে আমরা মাল দিয়েছিলাম। দু হাজার ষোলো সাল থেকে আমরা মাল দিচ্ছি। আমাদের দু হাজার আঠেরো সালে মাল দেওয়ার পরে আমাদের পেমেন্ট আটকে দেয়, তবে থেকে আমরা পেমেন্ট পাচ্ছি না। ঠিক আছে, আজ অবধি দিবে দিবে বলে আমাদেরকে বহুবার ঘুরিয়েছে। আমরা দু হাজার আঠেরো সাল থেকে তেইশ সাল অবধি কোনো পেমেন্ট পাচ্ছি না। এই জন্য আমরা বাড়িতেও থাকতে পারছি না, আমাদের এই প্রবলেম। এই জন্য আমাদের টাকাটা যাতে অবিলম্বে পেতে পারি এই জন্য আমরা এসেছি আজকে, এই এই জন্যই আলাদা।
আচ্ছা, তো কোম্পানির সাথে কথা বলেছেন?
কোম্পানি আমরা এজেন্টের সঙ্গে কথা বলেছি, এজেন্টরা কোম্পানির সঙ্গে কথা বলেছিল, তার ভিতরে দিবে দিবে বলেছে, কিন্তু এর ভিতরে আর দেয়নি, আর দেখাও করছে না এখন, আজ পর্যন্ত দেয়নি।
কোম্পানিগুলোতে কে আছে, কারা আছে?
সেটা আমরা, আমাদের বাড়ি মেদিনীপুর, আমরা এতটা খোঁজ নিতে পারছি না, কিন্তু আমাদের যে এজেন্ট আছে উনি সব কিছু খোঁজখবর রেখেছেন।
এখন কি চাইছেন তাহলে? টাকা চাই?
আমরা অবিলম্বে আমরা টাকাটা, আমাদের টাকাটা চাইছি।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ বেরা, বাড়ি পূর্ব মেদিনীপুর।
আমরা এখানে আন্দোলন করছি ঘোষপুকুর লিনাস কোম্পানিতে আমরা কিছু মাল দিয়েছিলাম, চিংড়ি কোম্পানি, ঠিক আছে, দু হাজার আঠেরো সালে দু হাজার আঠেরো সালে আমরা মাল দেওয়ার পরে দু হাজার আগস্ট সাল অবধি, আগস্ট মাস অবধি কিছু কিছু পেমেন্ট দিয়েছিল।
আচ্ছা,
আগস্ট মাসে থেকে পুরো পেমেন্ট আমাদের পুরো বন্ধ বন্ধ করে দেয়। তারপরে থেকে আমরা এক ফোঁটাও পেমেন্ট পাইনি। যে টাকাটা আটকে আছে, মূলত যে টাকাটা আটকে আছে আমাদের, ধর টাকা আটকেছে সাতান্ন লক্ষ টাকা টোটাল আমার টাকা আটকেছে সাতান্ন লক্ষ টাকা। ওই টাকাটা পাইনি এখনও অবধি। যখনই আমরা এজেন্টকে চাপ দিই, এজেন্ট বলে কোম্পানির দিলে আমরা পেমেন্ট করব। আজ থেকে হয়ে গেল পাঁচ বছর, কিন্তু এখনও অবধি কোনো টাকার কোনো খবরাখবর নেই। যখনই আমরা দু একবার চারবার এসছি, চারবার আসার পরেও কোনো খোঁজ খবর কোনো খবর নেই। যখনই আসবো, এ আছে তো সে নেই, সে আছে তো এ নেই। কোম্পানি অমিতবাবু গেছিলো, অমিত রায় অমিত রায় গিয়েছিল আমাদের ওখানে, ওখান থেকে গিয়েও মাল কথাবার্তা বলে নিয়ে এসেছিলো, কিন্তু পেমেন্টটা আমাদের পাচ্ছি না।
ওনারা এখন কি চাইছেন তাহলে?
আমরা এখানে চাইছি এখন যে আমাদের টাকাটা যেটা অনাদায় হয়েছে ওই টাকাটা যেন আমরা অবিলম্বে খুঁজে তাড়াতাড়ি যেন আমরা পেয়ে থাকি।
কোম্পানির সাথে কথা বলেছেন?
কোম্পানির সঙ্গে তো এই যে এজেন্টকে আমরা মাছ দিয়েছি, এবারে আমরা এজেন্টকে সঙ্গে কথাবার্তা বলছি, এজেন্ট কোম্পানির সঙ্গে কথা বলছে। আমরা তো আর এজেন্টকে কথা সবসময়ের জন্য বলছি, এজেন্টকে মানে সপ্তাহে দুবার তিনবার করে ফোন করছি, দাদা টাকা দাও, টাকা দাও, টাকা দাও। এজেন্টের সঙ্গে কথা বলছি সব সময়ের জন্য, এবার এজেন্ট কোম্পানির সঙ্গে কথা বলছে।
আপনার নাম?
আমার নাম মানিক দাস, ঝাউবনি, কালীনগর।